আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আমরা সবাই সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই, এটি আমাদের কাম্য। আমরা পৃথিবীতে যতদিন বেঁচে থাকব ততদিন সুস্থ থাকতে পারলে শারীরিক মানসিক ততই আমাদের জন্য মঙ্গল। তাহলে আমরা ইহকালের পার্থিব বিভিন্ন কাজ এবং পরকালের জন্য কাজ করতে পারবো। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট একটা কমন সমস্যা। শ্বাসকষ্টজনিত সমস্যায় অনেকে ভুগে থাকেন। সে প্রাচীনকাল থেকে শুরু করে অদ্যবধি আজকে পর্যন্ত অনেকেই শ্বাস প্রশ্বাস রোগের বা শ্বাসকষ্টজনিত বিভিন্ন সমস্যা ভুগে থাকেন। তো কারো হঠাৎ শ্বাসকষ্ট হলে বা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট রোধে বাসায় কি চিকিৎসা করবেন সেটা নিয়ে আলোচনা করব এবং এই বিষয় নিয়ে আপনাদের একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর বর্তমানে করোনাকালীন এই যে কোভিড-19 ডিজিজের থেকে আমাদের আপনারা জানেন যে অন্য সিস্টেমের মধ্যে সবচেয়ে বেশি রেসপিরেটরি সিস্টেম ফুসফুস আক্রান্ত হয়ে থাকে এবং ফুসফুসে ইনফ্লামেশন হয়ে প্রদাহ হয়ে ফুসফুস অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, অকার্যকর হয়ে যেতে পারে। ফুসফুস আমাদের শরীরের একটা vital organ. Most of the vital অর্গানের মধ্যে ফুসফুস একটা, তার মধ্যে হার্ট আছে যেমন, তদ্রূপ ফুসফুসও আছে। তাহলে এই যে ভাইটাল অর্গান লাংস এবং ফুসফুস, এবং এগুলো হচ্ছে মানুষের মানে যখন একটা মানুষ মারা যায় তখন এই দুইটা সিস্টেম টোটালি অকেজো হয়ে পড়ে। একটা হচ্ছে কার্ডিওভাস্কুলার, একটা হচ্ছে রেসপিরেটরি সিস্টেম। এই দুইটা সিস্টেম অকেজো হয়ে গেলে মানুষ মারা যায়। তো করোনার মধ্যে সবচেয়ে ভয়ানক জিনিসটি হচ্ছে এই রেসপিরেটরি সিস্টেম বা লাংস যদি কোনো কারণে অকেজো হয়ে পড়ে এবং এই ভাইরাল ইনফেকশন বা সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকেও লাং অকেজো হয়ে যেতে পারে। আমরা দেখছি যে দীর্ঘমেয়াদী মানুষ বিভিন্ন প্রকার লাংসকে ক্ষতি করার জন্য বিভিন্ন স্মোকিং করে থাকে, বিভিন্ন টোবাকো স্মোকিং বা বিভিন্ন অ্যালকোহল সেবন করে থাকে। স্মোকিংয়ের পাশাপাশি দেখা যায় যে বিভিন্ন সাদা জর্দা বা গ্রামের পুরুষ নারী বা শহরে অনেকেই আমরা পানের সাথে সাদা জর্দা বা বিভিন্ন নেশাকারক দ্রব্যাদি খেয়ে থাকি। এগুলা আমাদের শরীরে বিভিন্ন মাত্রার কেমিক্যাল রিয়াকশান করে আমাদের লাংসকে অকেজো করে ফেলে। আমাদের যে রেসপিরেটরি পাসেজ থাকে, নাক, এই যে রেসপিরেটরি সিস্টেম, এখানে ট্রাকিয়া হয়ে দুইটা লাংস রাইট এবং লেফট চলে যায়। এই পাসেজ অবস্ট্রাকশন হয়ে যায়। পাসেজগুলাই যে আপনি যখন সারাক্ষণ গরম একটা ধোঁয়া নিতেই থাকেন বছর পর বছর, তখন কি হবে, সেলগুলো আমাদের সিলিয়াগুলো আছে এগুলো নষ্ট হয়ে পড়ে। তখন একটা নর্মাল অ্যানাটমিক্যাল ফিজিওলজিক্যাল প্রসেসটা আর লাংস করতে পারে না বা রেসপিরেটরি ট্র্যাক্ট করতে পারে না, তখনই এমনিতেই আপনার কম্প্রোমাইজড হয়ে থাকে। আবার অনেকের বিভিন্ন বাত ব্যথাজনিত সমস্যা থাকতে পারে, যেমন আমি একটা ছবি দেখাই আপনাদের, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস। তো অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস হলে এই যে স্পাইন, মেরুদণ্ডের এই বোনসগুলা ফিক্সড হয়ে যায়, জমে যায়। আমরা যখন রেসপিরেশন করি, রেসপিরেশন যেটি শ্বাস এবং প্রশ্বাস, একটা হচ্ছে ইন্সপিরেশন আর একটা হচ্ছে এক্সপিরেশন, এই দুইটা মিলে হয় রেসপিরেশন। তো এই ইন্সপিরেশন এবং এক্সপিরেশন করতে গেলে আমাদের এই থোরাসিক কেজ, এই যে কেজ পুরা এই খাঁচাটা যখন আমরা শ্বাস নিঃশ্বাস নেই, শরীরে বায়ু নেই নাক দিয়ে, তখন কিন্তু এটা বড় হয় এবং ডায়াফ্রাম, এখানে একটা ডায়াফ্রাম থাকে বড় একটা পর্দার মতো, এটা নিচে নামে। দেন এখানে একটা নেগেটিভ প্রেশার তৈরি হয়, বাইরের থেকে পজিটিভ প্রেশারের মাধ্যমে বাতাসটা ভিতরে ঢুকে। আবার যখন আমরা প্রশ্বাস করি বা মানে নিঃশ্বাস ছাড়ি, তখন কিন্তু আমাদের এটা কি রিকয়েলিং হয়, ডায়াফ্রামটা আবার আগের জায়গায় উঠে আসে, কেসগুলো আস্তে আস্তে চেপে যায়। এখন কারো যদি আগের থেকে আপনি বিড়ি সিগারেট বিভিন্ন বাজে খাবার খেয়ে বা অ্যালকোহল খেয়ে বা আপনার টোবাকো স্মোকিং করে আপনার এই সিস্টেম নষ্ট করে ফেললেন, দেন আপনার শরীরে কোনো বাত ব্যথা বা বিভিন্ন রোগ থাকতে পারে, আপনার এই অ্যানকাইলোজিংয়ের মতো ডিজিজ থাকতে পারে, আর্থ্রাইটিস ডিজিজ থাকতে পারে, আপনার হাড় ক্ষয় রোগ থাকতে পারে। তারপরে হয়তো আপনি অভেস, অনেক মোটা, আপনি হয়তো হাঁটা চলাফেরা করেন না, মুভমেন্ট নাই, মাসেলগুলো দুর্বল করে ফেলেছেন। শুধু যে থোরাসিক ইন্টারকোস্টাল মাসেল বা থোরাসিক রেসপিরেশনের মাসেলগুলো যে কাজ করে তা না, এখানে আমাদের শোল্ডার গার্ডেল অনেক মাসেল আছে এখানে, হ্যাঁ, বিভিন্ন মাংসপেশি আছে শোল্ডার জয়েন্টে, পুরা মাসেলগুলা, এই মাসেলগুলা কিন্তু এটা হচ্ছে আমাদের সেকেন্ডারিলি কিন্তু রেসপিরেশনে বিভিন্নভাবে রেস্ট্রিকশনও করতে পারে বা হেল্পও করতে পারে। তো যদি আমরা হাঁটা চলাফেরা না করি, এক্সারসাইজ না করি, চলে শুয়ে বসে থাকি, মুভমেন্ট না করি, একই রকম কাজ সারাদিন করি, হ্যাঁ, তখন কিন্তু আমাদের এই পুরা সিস্টেমটা কম্প্রোমাইজড হয়ে থাকে। তখন আপনার লাংস যদি ভালোও থাকে, কোনো কারণে করোনা আক্রান্ত হলো বা কোনো কারণে আপনার শ্বাস প্রশ্বাস কোনো কারণে সমস্যা হলো, তখন কিন্তু আর ওই যে চেস্টের এক্সপানশন না হওয়ার কারণে সে শ্বাস প্রশ্বাস সমস্যা হতে পারে। তো আমার মনে হয় আপনারা যদি শ্বাস প্রশ্বাসের কেন মানে কষ্ট হয় বা সমস্যা হয় সেটা যদি বুঝতে পারেন, তাহলে সহজেই এটা সমাধান করা সম্ভব।
তো আসুন আমরা আজকে থেকে আমাদের এই জাতীয় খারাপ নেশাগুলো আমরা পরিহার করে, আমরা বিড়ি সিগারেটের মতো ভয়ানক নেশা পরিত্রাণ করে, আমরা অ্যালকোহল সেবন বন্ধ করি, আমরা ভালো খাবার খাই, আমরা অতিরিক্ত গরম খাবার না খাই। অতিরিক্ত গরম খাবার কিন্তু আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট বা বলেন আমাদের ইসোফেজিয়াল যে সিস্টেম আছে, আমার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমেও কিন্তু ক্ষতি করে থাকে। আমরা সিদ্ধ খাবার খেতে দরকার হলে খাবো, কিন্তু সেটাকে নর্মাল করে খেতে হবে। তো অতিরিক্ত গরম খাবার দীর্ঘদিন খেলেও কিন্তু আমাদের বিভিন্ন ফ্যাসেসগুলো নষ্ট হয়ে যায়। আর এই যে বললাম বিভিন্ন রোগে বিভিন্ন কারণে আমাদের লাংস এবং <clears throat> thoracic case compromised হয়ে থাকে। তো আমরা যদি এগুলাকে এখন থেকে প্রিভেনশন করতে পারি, আমরা ওইদিকে আগাই, তাহলে কিন্তু আমরা এই শ্বাসকষ্ট থেকে অনেকাংশেই রক্ষা পেতে পারি। তাছাড়া বাসায় আমরা কি করতে পারি সেটা নিয়ে আমি আজকে আপনাদের আলোচনা করব। আমাদের শরীরটা মূলত 70% হচ্ছে ওয়াটার বা পানি, মানে লিকুইডের পরিমাণে আমাদের শরীরে বেশি, 30% হচ্ছে সলিড সাবস্টেন্স। তো 70% পানি যদি একটা বডিতে থাকে, আমাদের সেল হতে শুরু করে প্রতিটা টিস্যুতে, তাহলে আমাদের পানির পরিমাণ যেন কম না হয়। অনেক সময় আমাদের বিভিন্ন কারণে আমরা পানি কম খাই, হাইড্রেশন হইতে চাই না, বিভিন্ন রোগে যখন কেউ অসুস্থ হয়, রোগাক্রান্ত, পানি খেতে চায় না, বা গরমে অত্যধিক ঘাম হয় আমরা পানি খাই না, বা ফুসফুসের রোগ হলে আমরা পানি খেতে চাই না। এই জন্য প্রথম কাজই হচ্ছে আমরা কিন্তু পরিমিত পানি খাবো। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ 4 লিটার পানি 24 ঘন্টা খাবে এবং অবশ্যই বিশুদ্ধ পানি। আর একজন মহিলা সে ন্যূনতম 3 লিটার পানি পার ডে 24 ঘন্টায় খাবে, তাহলে আমাদের হাইড্রেশনের ঘাটতি পূরণ হবে। এবং আমরা এই ক্ষেত্রে বিভিন্ন এক্সারসাইজ করতে পারি। এখন থেকে এক্সারসাইজগুলো আমি কিন্তু ইউটিউবে আমার ভিডিও দিয়েছি অনেকগুলো চেস্টের এক্সারসাইজগুলো আমরা করতে পারি। যেমন আমরা ডিপ ব্রিদিং এক্সারসাইজ এর আগেও আমরা দিয়েছি। এক্সারসাইজগুলো আমাদের শ্বাসকষ্ট রোধে অনেক কাজ করে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এক্সারসাইজ করলে কোনো এক্সট্রা অক্সিজেনের প্রয়োজন হয় না, রুগী এমনি ভালো হয়ে যায়। সেটা হচ্ছে কি, আমাদের যে নাক দিয়ে আমরা বসে বা খাটে বসে বা যে কোনো জায়গায় দাঁড়িয়ে এটা করা যাবে না, বসে বা কোনো কিছুতে এভাবে হেলান দিয়ে, হ্যাঁ শুয়ে বিছানায় এভাবে আমরা শুয়ে নাক দিয়ে লম্বা শ্বাস নিয়ে হোল্ড করবো। এই যে আমি দেখাচ্ছি, দেখেন আপনি, তাহলে আমরা নিঃশ্বাসটা নিব নাক দিয়ে, নিয়ে আমরা বুকটা পুরো প্রসারিত করে একটু হোল্ড করব। হোল্ড করে একটু কয়েক সেকেন্ড, যে যত সেকেন্ড পারেন, যে 1 সেকেন্ড, যে 2 সেকেন্ড, যে 3 সেকেন্ড, ম্যাক্সিমাম যতটুকু পারেন ধরে একটু হোল্ড করে রাখবেন, দেন আবার মুখ দিয়ে ছেড়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ ব্রিদিং এক্সারসাইজ। আবার এটারে আপনারা মডিফিকেশন করতে পারেন কিভাবে? ডিপ ব্রিদিং নাক দিয়ে নেওয়ার সময় চেস্ট একটু চাপ দিলেন, কোস্টাল ব্রিদিং বলি আমরা, আবার এপিক্যাল ব্রিদিং এখানে চাপ দিয়ে করলেন, আবার ডায়াফ্রামেটিক ব্রিদিং ঠিক নাভির উপরে আমাদের যেখানে এই যে এখানে যে আমাদের জিফয়েড প্রসেস আছে বা আমরা এখানে কি বলি এটা করি, এটার নিচে হাত দিয়ে ধরে এটা করতে পারি। তো এগুলো আমাদের কিন্তু অনেকাংশে হেল্প করে। অনেক ভিডিও আগেও আমি দিয়েছি, আমার ইউটিউবে একটু দেখে নেবেন, আরও ডিটেলস দেওয়া আছে। এতে কিন্তু আমরা শ্বাস প্রশ্বাস বা শ্বাসকষ্ট হলে আমরা প্রিভেনশন করতে পারবো। দুই হচ্ছে পশ্চারাল ড্রেনেজ। এই জিনিসটা সম্পর্কে অনেকের আইডিয়া নেই। পশ্চারাল ড্রেনেজ এটা আমরা চেস্টের বিভিন্ন রুগীদের করে থাকি, সিওপিডি রুগী বা অ্যাজমাটিক রুগী বা চেস্ট সার্জারির পরে বা থোরাসিক সার্জারির পরে বা হার্টের সার্জারি পরে বা লাংসের সার্জারি পরে। সেটা হচ্ছে আমাদের এই করোনাতেও দেখা যায় যে আমাদের যে মিউকাস সিক্রেশন হয়, আমাদের লাংস বিভিন্ন পাসেজ থাকে, আমরা তো শ্বাস নিতে গেলে আমাদের ওখানে এয়ারওয়ে থাকে, ঠিক না? এয়ারওয়ে যদি অবস্ট্রাকশন থাকে তখন কিন্তু শ্বাসকষ্ট হবে। তো এই পাসেজটা আমরা ক্লিয়ার করতে গেলে আমাদের এই যে আমি বসে আছি, আমাদের লাংসটা কি নিচে, মোস্ট অফ the alveoli বড় অংশগুলোর নিচে, লাংসটা হচ্ছে কি শেপ, এরকম উপরে চুঙ্গার মতো উঠছে, ঠিক না? উপরে এভাবে উঠছে, হ্যাঁ, লাউয়ের মতো, নিচে মোটা উপরে চিকন, এভাবে এই লাইক that. তো এই মোস্ট অফ the নিচে অ্যালভিওলাইয়ের নিচে থাকে এবং এগুলোর এয়ারওয়েজ ডিরেকশন কিন্তু উপরের দিকে, হ্যাঁ। তো এই জন্য আমরা এই শ্বাসকষ্ট হলে বিছানায় উপর হয়ে শুয়ে পড়ব। উপর হয়ে শুয়ে মনে করেন এই যে বিছানা, আপনি এভাবে উপর হয়ে শুয়ে পড়লেন, হ্যাঁ, উপর হয়ে এভাবে এখানে দু তিনটা বালিশ দিয়ে এভাবে আমরা শুয়ে থাকতে পারি। এতে আমাদের এয়ারওয়েজগুলো ক্লিয়ার হয়ে আসবে। এভাবে যদি আধা ঘন্টা এক ঘন্টা শুয়ে থাকি, আবার বিভিন্ন পশ্চারে এইভাবে শুয়ে থাকতে পারি, আবার আমরা আস্তে আস্তে এইভাবে শুইতে পারি, উপরে শুইতে পারি, নিচে বালিশ দিয়ে শুইতে পারি, এই মুখটা একবার ডান দিকে কাত হয়ে শুইতে পারি, আবার বাম দিকে কাত হয়ে শুইতে পারি, আবার রাইট ইনক্লাইনেশন এভাবে শুইতে পারি, লেফট ইনক্লাইনেশন এভাবে শুয়ে থাকতে পারি। এভাবে শুইলে আমাদের কি পশ্চারাল ড্রেনেজ হবে। পশ্চারাল ড্রেনেজ হলে দেন আপনি যখন উঠবেন তখন দেখবেন কাশি আসবে, কাশি আসলে আপনি কফটা এক্সহেল করে দিতে পারেন। তারপরে হচ্ছে আমরা কি করি, বিভিন্ন পজিশনিং। শ্বাসকষ্ট হলে ইম্পর্টেন্ট। রাতে হঠাৎ আপনার শ্বাসকষ্ট হয়ে গেল, আপনি ভয় পেয়ে যাবেন, নো, don't মানে ওরিড হবেন না। প্রথমত আপনি একটু কুল থাকেন, রিল্যাক্স হওয়ার চেষ্টা করেন, দরজা জানালা খুলে দেওয়ার চেষ্টা করবেন এবং আমরা পর্যাপ্ত আলো বাতাসের দরকার। রাতে তো আর আলো পাবেন না, বাতাস আমাদের ফ্যান ছেড়ে দিতে হবে বা বাতাস আসার জন্য ভেন্টিলেশন করে দিতে হবে, দরজা জানলা খুলে দিতে হবে যেন পর্যাপ্ত ভালো মানে বাতাস আপনার রুমে আসে। দেন আপনি উঠে বসে পড়তে পারেন, উঠে বসে এভাবে উঠে বসে বসতে পারেন, একটা খাটের কিনারে বা রেলিংয়ে, হ্যাঁ, হেলান দিয়ে বসে থাকতে পারেন, এতে শ্বাসকষ্ট অনেকাংশে মিনিমাইজ হবে। অথবা সামনে এভাবে ঝুঁকে, এভাবে দুইটা বালিশ দিয়ে সামনে ঝুঁকে নিলিং আমরা বলি, ফরওয়ার্ড অবস্থায় সামনে কাইফোসিস অবস্থা বা নীল অবস্থায় সামনে ঝুঁকে আপনি বালিশ দিয়া একদিকে মাথা দিয়ে এভাবে শুয়ে থাকতে পারেন। এই পজিশনগুলো আপনার খুবই ইম্পর্টেন্ট, মানে শুয়ে থাকলে সেটা কিন্তু শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে, এই জন্য বসে ফেলতে হবে। এবং বসে আপনি পিছনে হেলান দিয়ে বসতে পারেন বা সামনে ঝুঁকে এভাবে বসতে পারেন, বা আপনার বিছানার পিছনে কয়েকটা বালিশ দিয়ে ইনক্লাইন অবস্থায়, হ্যাঁ এইভাবে, এই যে এইভাবে আপনি শুয়ে থাকতে পারেন ইনক্লাইন অবস্থায়, এতে শ্বাসকষ্ট অনেকাংশে কমে যেতে পারে। অথবা কাত হয়ে আপনি শুয়ে থাকতে পারেন, কাত হয়ে একটি ইনক্লাইন অবস্থায় শুয়ে থাকতে পারেন। তো এগুলা কিন্তু আমাদের this is positioning improve করে আমাদের। অথবা আপনি দাঁড়িয়ে কোনো একটা ওয়ালে এভাবে ধরে মাথাটা এভাবে দিয়ে অনেকক্ষণ থাকতে পারেন, এতে শ্বাসকষ্ট কমে যাবে। অথবা পিছনে হেলান দিয়ে ওয়ালে পিছনে হেলান দিয়ে সাপোর্ট নিয়ে কিছু একটা ধরে এভাবে দাঁড়িয়ে থাকতে পারেন, এগুলো আপনার কিন্তু শ্বাসকষ্ট অনেকাংশেই কমিয়ে ফেলবে। এরপর আছে থোরাসিক স্পাইন মোবিলাইজিং এক্সারসাইজ। তো এটা আসলে একজন রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট ছাড়া খুব অসম্ভব। তারপরও আমরা যেটা বলবো মোবিলাইজিং এক্সারসাইজ করার জন্য, যেমন আপনার শোল্ডার গার্ডেল মোবিলাইজিং করতে পারেন, এই মাসেলগুলোকে হাত উঠানো নামানো, হাত উঠানো নামানো, তারপরে গার্ডেলের সামনে নেওয়া পিছিয়ে নেওয়া, হ্যাঁ এই এক্সারসাইজগুলো আপনারা বাসায় করতে পারেন। এগুলো আস্তে প্রতিদিন খুব আস্তে আস্তে করবেন, সময় নিয়ে নিয়ে করবেন। এতে আপনার এই মাসেলগুলো যে টাইট হয়ে থাকে, কম্প্রোমাইজড হয়ে থাকে, বা কোস্টাল ইন্টারকোস্টাল মাসেল এগুলা যে আপনার স্পাজম হয়ে থাকে, এগুলো ছেড়ে দিবে। তারপরে এভাবে ঘুরানো, বডিটাকে এভাবে ঘুরানো, হ্যাঁ এগুলো অনেকাংশে কিন্তু এই থোরাসিক স্পাইনটা কি টাইট হয়ে যেন না থাকে, মানে আমরা কেজটাকে কেজ আমাদের যে খাঁচা, এই খাঁচাটাকে ফ্রি করে দিব, হ্যাঁ প্রতিটা জয়েন্টকে ফ্রি করে দিব, দিলেন আপনার শ্বাসটা নিতে সুবিধা হবে। তো এই জাতীয় এক্সারসাইজগুলো আমরা বাসা এখন থেকেই করব, কারণ করোনা কিন্তু সহজেই যাবে না, অনেক বছর থাকবে। অনেকেই জানেন না, ভয় পেয়ে যান, আপনার আগেই শুয়ে জ্বরের কারণে শুয়ে থাকা হয় বা বিভিন্ন রোগের কারণে, বা শুধু করোনা না, সিওপিডি যত রোগী আছে, মানে শ্বাসকষ্ট, bronchial asthma, bronchiectasis, bronchitis, emphysema, যত ডিজিজ আছে তাদের সবারই একই চিকিৎসা। এই হোম রেমেডি, এই বাসায় এই চিকিৎসাগুলো আপনারা নিয়মিত করবেন। এই শ্বাস, বুকের বিভিন্ন ব্যায়াম, তারপরে আপনার এই শ্বাস এভাবে নেবেন আর হাত উঠাবেন, হ্যাঁ এইভাবে, আবার সামনে। এতে কি হবে, আমাদের প্রত্যেকটা মাসেল ইলাস্টিসিটি থাকে, ইলাস্টিসিটি বাড়বে, এতে শ্বাসকষ্ট অনেকাংশে আপনাদের কমে যাবে। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে রিসার্চে, গবেষণায় দেখা গিয়েছে এসিটামিনোফেন, যেমন আইবুপ্রোফেন জাতীয় পেইন কিলার, তবে এটা ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত, এটা অনেকাংশে শ্বাসকষ্ট কমায় এবং বুকের এই যে কম্প্রোমাইজেশন অনেকাংশে কমিয়ে আসে। তো বাসায় আপনারা আরও যেটা করতে হবে যে আপনাদের খাবারের একটা ইম্পর্টেন্ট ইস্যু, যেই সকল খাবারগুলো আমাদের শ্বাস প্রশ্বাস রোধ মানে শ্বাসকষ্ট রোধে হেল্প করে থাকে, তার মধ্যে আপনারা হয়তো করে আসছেন, আমি আবারও বলে দিচ্ছি।
লেবু নেবেন, হ্যাঁ, যেটা কাগজি বা লেবু আপনার যেটা বলি, লেবু বাজার থেকে কিনে সেটাকে ধুয়ে পরিষ্কার করে আপনার লেবুটা কেটে লেবু ফ্রিজে রাখবেন না, লেবুর যে কাঁচা রসটা, এর রসটা সোজা খেয়ে ফেলবেন চাপ দিয়ে। এটা অনেক উপকারে। প্রতিদিন অন্তত এক পিস লেবু দুই বেলা, সকালে আধা, বিকালে আধা বা রাতে আধা খেয়ে ফেলবেন। যদি ডাইরেক্ট লেবু খেতে না পারেন, লেবু ওই রসটা একটু মধুর মধ্যে দিয়ে বা একটা গ্লাসে পানির মধ্যে কুসুম গরম, একটু গরম পানি নেবেন অল্প, হ্যাঁ, বেশি গরম পানি নেওয়া যাবে না, একটু লেবুর রস চাপ দিবেন এবং এক চামচ মধু দিবেন, অরিজিনাল মধু দিয়ে নাড়িয়ে সেটা সকাল বিকাল দুবেলা খাবেন। তাহলে কিন্তু আপনার শ্বাসকষ্ট অনেকাংশে কমে যাবে। অথবা কাঁচা লেবু ডাইরেক্ট খাওয়া যায়, যেটা কিন্তু এই খাবারটা অনেক উপকারী। তারপর হচ্ছে কাঁচা হলুদ, কাঁচা হলুদের পরিমিত কাঁচা হলুদ নিয়ে সেটা রসটা আপনারা ওই মধুর মতো দিয়ে খেয়ে ফেলতে পারেন। প্রতিদিন এক বেলা করে খেলেই হবে। আমাদের রিসার্চে দেখা গিয়েছে যে গ্রিন টি যে আপনারা চা খান, চার মধ্যে যে আদা চা এবং গ্রিন টি দুইটাই কিন্তু অনেক উপকারী। শ্বাস প্রশ্বাস মানে আমাদের লাংস ফিল্ডকে ক্লিয়ার করতে এবং শ্বাস প্রশ্বাস সুন্দর রাখার জন্য, ভালো রাখার জন্য গ্রিন টি আমরা খেতে পারি। তারপরে আমাদের তরকারির মধ্যে লাউ বা কুমড়া এই জাতীয় খাবার আমাদের শ্বাস প্রশ্বাস ক্লিয়ার রাখতে বা শ্বাসকষ্ট রোধে অনেক উপকারে আসে। তারপরে মরিচ, কাঁচা মরিচ, আপনারা কাঁচা মরিচ তরকারিতে খেতে পারেন বা কাঁচা খাবারের মধ্যে মরিচ খেতে পারেন, সেটা অনেক উপকারে আসবে। এবং মিষ্টি রুট, মিষ্টি রুট বলতে কি বোঝানো হয়েছে, যেমন গাজর, মানে যে সকল রুট মাটির নিচে থাকে মিষ্টি গাজর, এগুলা মানে শ্বাস প্রশ্বাস রোধে অনেক উপকারী। হ্যাঁ, গাজর আপনারা কাঁচা খেতে পারেন চাবিয়ে। তারপরে হচ্ছে যত গ্রিন সবজি আছে, সবজি যত সবুজ সবজি আছে, সবুজ সবজি কিন্তু শ্বাস প্রশ্বাস শ্বাসকষ্ট রোধে অনেক উপকারী। তারপরে বিদেশি ফল, আপেল যদি বাংলাদেশে পাওয়া যায় না, আপেল আমি খেতে বলি না কি জন্য, প্রচুর প্রিজারভেটিভ দেওয়া থাকে, বিভিন্ন দেশ থেকে আসে, এগুলা খেয়ে অনেক সময় আরও ক্ষতি হয় মানুষের। তবে আপেল যদি আপনি একেবারে বাহিরের অরিজিনাল পান, যেগুলা ভেজাল নেই, সেগুলো আপনারা খেতে পারেন। তাহলে এই যে খাবারগুলো কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাস রোধে অনেকাংশেই হেল্প করে, যেগুলো আমি ইতিপূর্বে আপনাদেরকে বললাম। আরেকটা হচ্ছে বাসায় আপনারা কুসুম গরম পানি ভাপ নিতে পারেন। কুসুম গরম পানি নিয়ে বা গরম পানি করে ভাপ নেওয়া যেটা বলি, নাক দিয়ে। তবে প্রতিদিন একবার বা দুইবার, খুব বেশি নেওয়া যাবে না, 4-5 মিনিট আর বেশি না, বেশি নেওয়ার দরকার নেই। কুসুম নাক দিয়ে ভাপ নেবেন, এটা কি হয়, আমাদের এয়ার ওয়াইজ পাসেসটা গরম পানির কারণে ক্লিয়ার হয়ে যায়। এই যে ভাপ ভিতরে গেলে পাসেসটা ক্লিয়ার হয়ে যায়। এবং আমাদের ভাপ এটা কিন্তু প্রাচীনকাল থেকে খুব কার্যকরী চিকিৎসা, এটা আমরা নিতে পারি। আর পরিমিত পানির সাথে আমরা বিভিন্ন অন্য চাগুলো খেতে পারি। কুসুম গরম পানি খাওয়া, কুসুম চা বা চা খাওয়া, রং চা খাওয়া, এগুলো আমাদের অনেক উপকারে আসে। তো অনেক ক্ষেত্রে ক্যাফেইনের কথা বলা হয়েছে, একে উপকারে আসে, তো সেটা অ্যাভেলেবেল থাকলে আপনারা খেতে পারেন। তারপরে হচ্ছে আপনার নরসল যেটা আছে আমাদের, যে নর্মাল স্যালাইন, নর্মাল অনেকে নাক বন্ধ হয়ে থাকে, হ্যাঁ, নাক নেজাল পাসেস বন্ধ হয়ে থাকে, তো এক দুই ফোঁটা এই নাকে নরসল এই নাকে দিয়ে শুয়ে থাকবেন কতক্ষণ, দিয়ে রাখলে দেখবেন নাকটা পাসেসটা ক্লিয়ার হয়ে যায়, যেটা 0.9% নর্মাল স্যালাইন যেটা আছে, এটা নরসল দেওয়া যাইতে পারে, এটা নাক পাসেস আমাদের ক্লিয়ার করতে সহায়তা করে। তো এই যে হোম রিমিডিগুলো বললাম, বাসায় যে যার মতো করে খুব নিয়মিত যদি করেন, যাদের শ্বাসকষ্ট আছে বা হঠাৎ শ্বাসকষ্ট হলে এই টিপসগুলো আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আর এই খাবারগুলো নিয়মিত খাবেন, তাহলে আমাদের ইনশাল্লাহ আশা করি যে কোনো শ্বাসকষ্ট হলে আপনারা ভয় পাবেন না। আর একটা হচ্ছে ওই বাসা অক্সিমিটার রাখবেন, অক্সিমিটার একটু, এটা দাম বেশি না, এখন অ্যাভেলেবেল অক্সিমিটার আছে। আবার অক্সিমিটার অনেক সময় ভুল রিডিং দেয়, ভুল রিডিং দেয়, আপনারা বুঝিয়ে দিই আমি। এই যে অক্সিমিটারটা দেখছেন, হয়তো অক্সিমিটার সম্ভব হলে দুই কোম্পানি দুইটা রাখবেন, না হলে একটা রাখলেও অসুবিধা নাই। অনেক সময় ভুল রিডিং দেয়, মেশিন তো দিতে পারে, তো সেটা আপনার নিজের সাথে তো আপনি বুঝবেন যে আপনার শ্বাসকষ্ট হচ্ছে কিনা। রিডিং যদি ভুলও দেয়, 90 দেখাচ্ছে স্যাচুরেশন, কিন্তু you have no শ্বাসকষ্ট, আপনার কোনো সমস্যা হচ্ছে না, এটা নিয়ে ওরিড হওয়ার কোনো কারণ নেই। কিন্তু যদি দেখেন হ্যাঁ রিডিংয়ের সাথে শ্বাসকষ্ট মিলে যায়, তখন হয়তো আপনার চিকিৎসা প্রয়োজন হতে পারে। তো আমরা 95-র নিচে না গেলে অক্সিজেন দিতে অত একটা বলি না, বা অত ওরিড হওয়ার কোনো কারণ নেই। বা 95-র নিচে যদি স্যাচুরেশন রেট নেমে যায়, তখন অবশ্যই অক্সিজেন প্রয়োজন হতে পারে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে বা হাসপাতালে চলে যেতে হবে। তার উপরে থাকলে আপনারা এই রিমিডিসগুলো করতে পারেন পর্যাপ্ত খাবার এবং টিপসের মাধ্যমে। আর অক্সিমিটার যদি দেখেন যে এক আঙ্গুলে একরকম রিডিং আসছে, আর এক আঙ্গুলে আরেক রকম রিডিং আসতে পারে, এই জন্য যদি আপনি কনফিউজ থাকেন একবার এক হাতে আবার আর এক হাতে দিবেন। অনেক সময় নেইল পালিশ বা আঙ্গুলে বিভিন্ন মেয়েদের বা আমরা অনেক সময় বিভিন্ন জিনিস থাকে বা আঙ্গুলে বিভিন্ন তৈলাক্ত কিছু খাবার দ্রব্য থাকলে কিন্তু রিডিংটা ঠিকমতো আসে না। তো এদিকেও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, এটা অনেকে হয়তো বুঝে না বা খেয়াল রাখে না। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং মানব কল্যাণে উপকারে আসুক, আল্লাহ পাক রাজি খুশি থাকুক, এই জন্য ভিডিওটি দিয়েছি। এরকম আরও ভিডিও দেওয়া আছে প্রচুর, আরও ইনশাআল্লাহ আল্লাহ পাক বেঁচে থাকলে ভিডিও দিতে থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন আর এই জিনিসগুলো আপনারা চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বাসায় শ্বাসকষ্ট থেকে মুক্ত থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর একটা কথা হচ্ছে পেনিক হবেন না, হ্যাঁ আতঙ্কিত হবেন না, আতঙ্কিত হবেন না, মনে সাহস রাখেন। শ্বাসকষ্ট বা যে কোনো জ্বর, সর্দি, কাশি যে রোগী আসুক না কেন আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবেন, কারণ আল্লাহ পাক রোগ দিয়েছে, উনি আবার নিরাময় করবে। এই জন্যই আমরা বারবার বলি যে এই জিনিসগুলো যদি আপনি আতঙ্কিত হয়ে পড়েন তাহলে ইমিউন সাপ্রেসড হবে, হ্যাঁ, ইমিউনিটি আপনার কমে যাবে, তখন কিন্তু রোগটা আরও পেয়ে বসতে পারে। এই জন্য মানসিক শক্তি পাশাপাশি খুবই ইম্পর্টেন্ট। খুব ঠান্ডা মাথায় ধীরস্থিরে এটা ইয়ে করবেন, আর কাউকে আতঙ্কিত করবেন না। কারো এই জাতীয় শ্বাসকষ্ট হলে হাই চিল্লা চিল্ল হুড়াহুড়ি, don't do this, তাকে আশ্বস্ত করুন, আশ্বস্ত করুন। মানুষ আল্লাহ পাক তৈরি করেছে এমন এক জীব বা প্রাণী, সৃষ্টির সেরা জীব, যা আল্লাহ পাক বিভিন্ন সিস্টেম দিয়েছে যে আশ্বস্তের মাধ্যমে কিন্তু অনেক কিছু ভালো হয়ে যায়। তো এটা আমি বলবো। আর হচ্ছে আপনারা শিফার দোয়াগুলা যে পড়তে পারেন, যে অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আবারও বলছি, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এভাবে অনেকগুলা শিফার দোয়া আছে, অথবা সূরা ফাতিহা পড়তে পারেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরা এবং এই দোয়াগুলো অনেক উপকারে আসে। পাশাপাশি আপনারা সাইন্টিফিক ওয়ে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। শ্বাসকষ্ট থেকে সবাই মুক্ত থাকুন, করোনাকালীন শ্বাসকষ্টে ভয় পাবেন না। সবাইকে আল্লাহ হেফাজত করুক, বালা মুসিবত থেকে রক্ষা করুক, ইহকাল এবং পরকালে সাফল্য লাভ হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।